আমরা দেখি যে বর্তমান সময়ে যখন জিকির করা হয়, যারা মাজার কেন্দ্রিক ওরসে যায় তাদের ওরসে বিভিন্ন ধরনের লাফালাফি হয়, এটাকে ইসলাম সমর্থন করেন আমরা জানি।
জি জি
কিন্তু আমাদের চোখে যারা হক্কানি পীর হিসেবে যাদেরকে চিনি, এদের দরবারেও আমরা দেখি যে তাদের থেকে আরও বেশি লাফালাফি ফালাফালি হয়। কিন্তু এই ফালাফালি যারা করে এরা আলেম না, এরা মানে তাদের জ্ঞানের স্বল্পতা আছে, সাধারণ মানুষ, এরা লাফালাফি করেন, আলেমরা চুপচাপ স্টেজে বসে থাকে।
সাধারণ। জি
এটার মধ্যে আসলে আপনি কিভাবে পার্থক্য করবেন যে দুইজনের মধ্যে যার জ্ঞান আছে সে বুঝলো না, যার জ্ঞান কম সে বুঝে একদম এত উত্তেজিত হয়ে গেল, এটা আসলে কারণ কি?
আসলে বিষয়টা আপনি যেভাবে বলেছেন সেটার উল্টো। কারণ আমরা বিভিন্ন আলেম থেকে শুনেছি যে যারা লাফালাফি করে তাদের মধ্যে দিনদারিটা কম থাকার কারণেই সহ্য এবং সেটাকে বহন করার যোগ্যতা কম থাকার কারণেই তাদের লাফালাফি হচ্ছে। কিন্তু যারা আল্লাহ তাআলা জিকির করতে করতে একটা স্তরে পৌঁছে গিয়েছেন, যাদের মধ্যে ঈমান পরিপূর্ণ আছে, তাদের দ্বারা লাফালাফি হবে না। এজন্য সাহাবায়ে কেরাম তাদের মধ্যে দিন ঈমান পরিপূর্ণ ছিল, সেজন্য তারা লাফালাফি করেননি। কিন্তু যারা লাফালাফি করতেছে, তো ওলামায়ে কেরাম তারা এটাকে এভাবে বলেন যে লাফালাফি যদি কারো থেকে প্রকাশিত হয় তাহলে সেটা তার পূর্ণতার প্রমাণ না, বরং তার এখানে দুর্বলতা যে সে এটা বহন করতে পারতেছে না, তার এটার মধ্যে অভ্যাস নেই, নতুন জিকির শুরু করেছে, সেজন্য তার লাফালাফি হয়েছে। আর যিনি জিকির করতে করতে তার অভ্যাস হয়ে যাবে তার ক্ষেত্রে এই ধরনের লাফালাফি হবে না। মানে এটা আমি লাফালাফি করাটা ভালো বা মন্দ সেই দিক থেকে বলতেছি না, বরং বলতেছি যে লাফালাফি করাটা এটা কোনো পরিপূর্ণতার আলামত না বা কামালিয়তের আলামত না। তাহলে তো আলেমরাই লাফাইতো, যেটা আপনি বলেছেন যে স্টেজে যারা আলেমরা থাকেন, হ্যাঁ যেটা আপনি
কিন্তু মানুষ তো মনে করে যে যে পীরের বয়ানে বেশি মানুষ ফাল মারে, খুব উত্তেজিত হয়ে যায়, এই পীরই খুব বুজুর্গ, এটা মনে করে মানুষ।
যেটি আপনি বলেছেন স্টেজে আলেমরা থাকেন তারা লাফান না, আলেমদের মধ্যে যেহেতু এলেম আছে, তাদের মধ্যে এই জিকির এগুলো বহন করার মতো শক্তি আছে, এই জন্যই তারা লাফান না।
আমরা দেখি যে মানে যারা এই যে জিকিরের সময় যারা এলোমেলো হয়, উত্তেজিত হয়ে যায়, এরা অনেক সময় হুট করে চিক মারে, ফাল মারে, কিন্তু এটা দেখে কিছু আম মানুষ আবার মনে করে যে সে অনেক বড় কিছু, মানে তাকে আপনি বারবার বোঝাতে চাচ্ছেন যে এটা তার পরিপূর্ণতা না, কিন্তু মানুষ মনে করে সে অনেক বড় বুজুর্গ হয়ে গেছে, এজন্যই সে আর সহ্য করতে পারে না। এটা কিন্তু মানুষের কাছে এভাবে প্রসিদ্ধ আছে। সে ব্যাপারে যদি যারা জিকির পরিচালনা করে, যারা পীর সাহেব আছে, তারা তাদের মুরিদদেরকে যদি এ ব্যাপারে আরও কঠোর হয়, তাহলে আমার মনে হয় যে ইসলামটাকে মানুষের কাছে আরও সুন্দরভাবে উপস্থাপন করা যেত। আপনি একমত কিনা?
দেখুন দেখুন অনেক পীর সাহেবরা আছেন যারা তাদের মজলিসে এ ধরনের কিছু হলে তারা এটাকে নিষেধ করেন এবং এটাকে তারা বাধা দেন, মজলিস থেকে ওই লোককে উঠিয়ে দেন, বারণ করেন, এইভাবে এরকমও আছে। এখন পীর সাহেব তো কাউকে এরকম লাফালাফি করার জন্য বলেন না। কেউ যদি ইচ্ছাকৃতভাবে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য এভাবে লাফালাফি করে, তাহলে এটাও নিশ্চয়ই সে মহা প্রতারণার আশ্রয় নিচ্ছে। এবং যেখানে বাস্তবিক ইবাদত করে মানুষের সামনে প্রকাশ করাটা নিষেধ, সেখানে সে মিথ্যা বানোয়াটি করে মানুষের সামনে প্রকাশ করছে, সেটা আরও বড় ধরনের গর্হিত কাজ। আর যদি কারো বাস্তবিক পক্ষে এমনটা হয়, সেটা তো আমি জানি না যে তার কি হচ্ছে না হচ্ছে, তাহলে সেটা তো তার ব্যাপার।
আমরা লক্ষ্য করলাম যে আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য পীর সাহেব, উজানি দরবারের পীর, ওনারা কয়েক ভাই পীর আমি যতটুকু জানি। তো ওনাদের মাহফিলে এই জিকিরের সময় এক মুরিদ বলে উঠলেন যে কিসের জিকির করব, আল্লাহ তো আমার সামনেই বসা।
জি,
তো এরকম একটা কথা বলার পরে মানে পীর সাহেবের প্রতিবাদ করছে না, আরেকজন প্রতিবাদ করতেছে, তাকে আর উল্টো বসায় দিচ্ছে, এটা আসলে কেমন ইসলাম?
আসলে এখানে যখন এই লোকটি এই কথা বলেছে, তো পীর সাহেব যদি এই কথাটা শুনে থাকেন, তাহলে অবশ্যই এটা শুধু পীর বলে কথা না, যে কোনো মুসলিম মুমিনের উপর কর্তব্য হচ্ছে এই কথাটাকে প্রতিবাদ করা, যিনি বলেছেন তাকে তওবা করতে বলা। আর যদি তিনি না শুনে থাকেন তাহলে সেটা তো তিনি শোনেননি, তার ওজর এটা।
কিন্তু আমরা দেখলাম যে এক লোক বাধা দিয়েছে, তাকে আবার পীর সাহেব মানে সাইজ করতেছে, মানে এরকম ফালাফালি করতে উৎসাহ দিচ্ছে। তো এটা আসলে মানে ইসলামের অপপ্রচার না, ইসলামকে বিকৃত করা না?
আচ্ছা, এটা যদি তিনি করে থাকেন তো সেটা তার ব্যাপার। তিনি যদি কথা নাও শুনতে পারেন বা ওই অবস্থায় তিনি হয়তো বা এদিকে খেয়াল নাও করতে পারেন, সেটা ওনার কাছে ব্যাখ্যা চাইলে উনি এটার উত্তর দিতে পারবেন।
আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় আসতে চাই যে আমাদের বাংলাদেশে অনেকগুলো মিডিয়া আছে, বর্তমানে একটা বিষয় খুব মানে আলোচনায় আসতেছে, এটা নিয়ে অনেক টকশো হয়েছে, অনেক বুদ্ধিজীবী যারা তারা অনেক কথা বলেছে।
জি
আপনি হয়তো বুঝবেন যে আমাদের বর্তমানে বাংলাদেশে মানে যারা যৌনকর্মী হিসেবে যাদেরকে বলা হয়, যে এদেরকে আমরা পতিতা বলে চিনতাম, কিন্তু এখন পতিতা বললে একটা শ্রেণী কষ্ট পায় যে তাদের মৃত্যুর পরে জানাজা হতো না।
জি জি
তো ইসলাম আসলে তাদেরকে জানাজা দিতে নিষেধ করে না, কিন্তু জানাজা হয়েছে এজন্য এটাকে নিয়ে বারবার আলোচনা করা, বারবার মানুষের সামনে এই বিষয়টাকে তুলে আনা, এটার কারণ কি? এটা আমার একটা প্রশ্ন একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে একটা ফ্যাক্টরিতে ফ্যাক্টরির মালিক, গাজীপুরের এক গার্মেন্টস কোম্পানির মালিক বললেন যে আমার কোম্পানিতে যারা ওয়ার্কার হিসেবে কাজ করে তাদের নামাজটা তিনি বাধ্যতামূলক করতে চাইলেন, এর প্রতিবাদ হয়েছে।
জি
তো দুইটাই তো নামাজ, জানাজার নামাজ আর এমনি আল্লাহর পক্ষ থেকে যে ফরজ নামাজ, দুইটা নামাজ, কিন্তু ওই বিষয় নিয়ে কোনো মিডিয়া কেন কথা বলতে চাচ্ছে না?
জি হ্যাঁ, মানে বলতেছেন যে একদিকে নামাজ না পড়ার কারণে মিডিয়া খুব প্রচার করছে যে কেন জানাজার নামাজটা পড়া হচ্ছে না, অপরদিকে নামাজ চালু করার কারণে সেই বিষয়টা চালু করার কারণে সেখানে প্রতিবাদ হচ্ছে।
এই দুইটার বিষয়ে আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন। হ্যাঁ হ্যাঁ জি
তো আসলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমি বলি তাহলে বলবো যে একজন মুমিন, একজন মুসলিম, সে যত বড়ই গুনাহগার হোক, মৃত্যুর পর তার জানাজার নামাজ পড়া এটা একটা কর্তব্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, আস-সালাতু ফারজুন আলা কুল্লি মুসলিমিন বিররান কানা ওয়া ফাজিরান, যে মৃত্যুর পর প্রতিটি মুসলিমের জানাজার নামাজ পড়া এটা কর্তব্য। আস-সালাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন বিররান কানা ওয়া ফাজিরান, চাই সে গুনাহগার হোক চাই সে বদকার হোক, তার জানাজার নামাজ পড়াটা কর্তব্য। এই হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ধরনের জানাজার নামাজে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হবে না। এরও প্রমাণ হাদিসে এসেছে যে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে যে এক লোক আত্মহত্যা করেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়েননি। কারো ঋণ ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ পড়েননি। তো এর থেকে শিক্ষা হচ্ছে এই যে কোনো খারাপ কাজে মন্দ কাজে লিপ্ত ব্যক্তি বা ফাসিক যে, তার জানাজার নামাজ সমাজের গণ্যমান্য লোকরা পড়বে না। কেন? এটা ওই পাপ থেকে মানুষকে নিরুৎসাহিত করার জন্য। তাহলে জানাজার নামাজটা কিভাবে সম্পাদিত হবে? সাধারণ মানুষ কয়েকজনে মিলে দায়িত্বটা পালন করার উদ্দেশ্যে নামাজটা পড়ে নেবে। কিন্তু এখানে ওইভাবে বড় আয়োজন করে এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়ে, ইমাম সাহেবরা আলেমরা উপস্থিত হয়ে এভাবে করবে না। তৃতীয় বিষয় হচ্ছে যে আমরা দেখলাম যে এখানে প্রশাসনের পক্ষ থেকে কোনো কোনো আলেমদেরকে বা ইমামকে চাপ দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে নামাজ জানাজার নামাজ পড়ানোর জন্য, এবং কোনো ইমাম সেতে তাতে অস্বীকৃতি জ্ঞাপন করেছেন। তো ইমাম যেটা করেছেন ঠিকই করেছেন। এ ধরনের মানুষের নামাজ ইমামরা পড়াবে না, আলেমরা পড়াবে না। এটা সাধারণভাবে সাধারণ জনগণ চুপিসারে বা যেভাবে পড়া যায় ছোট করে তারা পড়ে নেবে। চতুর্থ বিষয় হচ্ছে যে জানাজার নামাজ আগে পড়ানো হতো না, এটা যে বিষয়টা ছিল এটা আসলেই একটা নিন্দনীয়। জানাজার নামাজটা পড়া চাই, পড়া হোক। পঞ্চম বিষয় হচ্ছে যে বর্তমানে এই যৌনকর্মীদের জানাজার নামাজটাকে, যেখানে এটা এখানে ইসলামের নীতি হচ্ছে যে একটু ছোট করে কয়েকজনে মিলে সাধারণ মানুষরা পড়ে নেবে, সেখানে মিডিয়াগুলো যেভাবে হাইলাইট করছে এবং সেখানে প্রশাসনের উচ্চ পদস্থ উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত থাকছে এবং বড় করে আয়োজন করে সেটাকে আবার লাইভ করছে, ভিডিও করছে, সংবাদ দিচ্ছে যেন একজন প্রেসিডেন্ট বা দেশের বড় কেউ মারা গেল। তো এতে করে কি হচ্ছে, এতে করে তো মানুষের মধ্যে যে যৌনকর্মের প্রতি যে একটা ঘৃণাবোধ এবং এই কাজটার প্রতি যে একটা মানুষের এই ঘৃণা আছে, তো এইভাবে জানাজা পড়ার দ্বারা তো চোখ চক্ষু লজ্জা যে একটা ছিল মানুষের, সেটা তো তারা ভেঙে দিচ্ছে। এটা উচিত হচ্ছে না। জানাজার নামাজ এটা পড়া হবে ঠিক আছে, কিন্তু এটাকে এভাবে খবর করে সারা দেশ রটিয়ে যে একজন যৌনকর্মী এই পল্লীতে মারা গেছে, এটা এত খবর দেওয়ার কিছু নেই। এ হচ্ছে আপনার একটা বিষয়। দ্বিতীয় বিষয় যেটা, যে একটা ফ্যাক্টরিতে শিল্প কারখানায় নামাজকে বাধ্যতামূলক করা হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশের একজন মন্ত্রী তিনি বলেছেন যে এটা সংবিধান বিরোধী এবং ইসলামও এটাকে সমর্থন করে না যে নামাজকে বাধ্যতামূলক করা হবে, দিনের ব্যাপারে কারো কোনো বাধ্যবাধকতা নেই। তো এর পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে কোরআনে বলেছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা নেই। এটা হচ্ছে এই কাফেরের ব্যাপারে, যে একজন কাফের তাকে ইসলাম আনার ব্যাপারে বাধ্য করা যাবে না। এইটা যেমন শরীয়তের বিধান, ওই শরীয়তের বিধান দিয়েছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই তোমার অধীনস্থের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। বাবা জিজ্ঞাসিত হবে যে তার ফ্যামিলিতে সবাই নামাজ পড়ছে কিনা, না পড়লে তিনি সেটাকে পড়ানোর জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন কিনা। তো ফ্যাক্টরির যিনি মালিক তার দায়িত্ব যে তিনি কর্মচারীদেরকে নামাজের জন্য বলবেন, নামাজের জন্য সুযোগ দিবেন এবং নামাজের জন্য তার সাধ্য অনুযায়ী চাপ দিবেন। এবং মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যে ব্যক্তি কোনো মন্দ কাজ দেখলো সে তার সাধ্য অনুযায়ী সেটাকে প্রতিহত করবে, না পারলে জবান দ্বারা করবে। তো ফ্যাক্টরির যিনি মালিক তিনি দেখতেছেন যে তার কর্মীরা নামাজ পড়ছে না, তো এটা তো তার দায়িত্ব এই গর্হিত কাজকে প্রতিহত করা, আইনের মাধ্যমে মানুষকে নামাজের দিকে নিয়ে আসে, এটা তার দায়িত্ব। কাজেই যেটা ফ্যাক্টরি থেকে করা হয়েছে আমি মনে করি যে সেটা তারা ইসলামের দিক থেকে ঠিকই করেছে এবং প্রতিটি ফ্যাক্টরিতেই বা প্রত্যেকটা অভিভাবকেরই দায়িত্ব নেওয়া উচিত যেন তার অধীনস্থরা নামাজে আসে। নামাজের দ্বারা সমাজের শৃঙ্খলা, সমাজের যে শান্তি এবং সততা এগুলো বৃদ্ধি পায়। নামাজের দ্বারা সমাজের কোনো ক্ষতি হয় না, বরং এর দ্বারা সমাজ উন্নত হয়, কোম্পানি উন্নত হয়, ফ্যাক্টরি উন্নত হয়। কাজে আমার মনে হয় যে নামাজটাকে গুরুত্বের সাথে নেওয়া উচিত।
বর্তমান সময় আমরা দেখছি যে বিভিন্ন বাউল শিল্পীরা ইসলামের বিরুদ্ধে কিছু বিষোদ্গার করছে,
জি জি
বিভিন্ন নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করছে, বিভিন্ন ভণ্ড পীররা ইসলামকে ইসলাম নন ইসলামিক কাজ করে ইসলাম বলে চালিয়ে দিচ্ছে।
জি জি
এরকম একটা সময়ে বাংলাদেশের যারা হক্কানি ওলামা ইকরাম আছেন, যারা আহলে হক হিসেবে নিজেদেরকে দাবি করে, তারাও দেখতেছি নিজেদের মধ্যে অনেক মতানৈক্য করছে। এই মতানৈক্য করার কারণে কি এই শ্রেণীরা তাদের কাজকে সুন্দরভাবে করতে সুযোগ পাচ্ছে কিনা, বা ওলামা ইকরামের ঐক্য হওয়া দরকার কিনা, এই দুইটা বিষয় একটু যদি স্পষ্ট করে বলতেন।
দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে আল্লাহ রাব্বুল আলামিনের রজ্জুকে অর্থাৎ শরীয়তকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিভেদ করো না। কাজে আমার মনে হয় যে সকলেরই নিজেদের ছোটোখাটো বিষয়কে ভুলে ইসলামকে আঁকড়ে ধরা উচিত এবং ইসলামকে সামনে রেখে আমাদের ঐক্যবদ্ধ হওয়া উচিত। তাহলেই ইসলাম এবং মুসলমানরা শক্তিশালী হবে এবং এতেই উম্মতের কল্যাণ নিহিত আছে।
যারা তরুণ আলেম আছে, তরুণ আলেমরা এ ব্যাপারে আগ্রহী, আমি যতটুকু জানি যে তারা ঐক্য হতে চায়, কিন্তু আমাদের যারা মুরব্বী আছে তারা আমাদেরকে কেন ঐক্য করতে চাচ্ছে না, তারা আমাদেরকে কেন ভাগ করে রাখতে চাচ্ছে?
দেখুন, এখানে তরুণ আর মুরব্বী বলে কথা না, যারা আমাদের বড় আছেন, আকাবির আছেন, তারা আসলে আমাদের উপর ছায়ার মতো। আর আমরা তরুণেরা যতটুকু নাকি ইসলামের কল্যাণ কামনা করি, যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছেন তারাও আমাদের থেকে আরও বেশি তারা সেটা কামনা করেন। এখন ঐক্য হচ্ছে না, এটা মুরব্বীদের দোষ বা যুব সমাজের দোষ বা তরুণদের দোষ এমন কোনো বিষয় না, মূলত আমাদের মন মানসিকতার ব্যাপার। আমরা প্রত্যেকেই যে যেখানে আছি সেখান থেকে যদি ইসলামকে ভালোবেসে এবং ব্যক্তি স্বার্থগুলোকে জলাঞ্জলি দিয়ে যদি সামনের দিকে অগ্রসর হই, তাহলেই আমার মনে হয় যে ঐক্য হওয়া সম্ভব। এখানে মুরব্বীরা কোনো বাধা বলে আমি মনে করি না, বরং তারা আমাদের জন্য সহায়ক।
তবে ব্যক্তি স্বার্থের একটা কথা আপনি বলেছেন যে আমাদের এখানে ব্যক্তি স্বার্থের কারণে আমরা ঐক্য হতে পারছি না, এটা একটা কারণ যে আমরা এই ইউটিউব এবং ফেসবুক বিভিন্ন মাধ্যমে দেখেছি যে ডক্টর মিজানুর রহমান আজহারী একটা বিষয়ে কথা বলেছেন যে মুসলিম পুরুষরা ইহুদি অথবা নাসারা এরকম মেয়েদেরকে বিয়ে করতে পারবে।
জি,
এই বিষয়টা অবশ্য আমাদের একজন সুপরিচিত বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী, উনি এই প্রশ্নটাকে খণ্ডন করেছেন। তো আসলে অনেকের প্রশ্ন যে এই প্রশ্নটা ওইভাবে যথার্থ হয়নি, আপনি একটু যদি এটা আমাদেরকে বুঝিয়ে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলিম পুরুষগণ আহলে কিতাব তথা ইয়াহুদি এবং নাসারা এই ধরনের মহিলাদেরকে বিবাহ করতে পারবে, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কুরআনুল কারীমে দিক নির্দেশনা দিয়েছেন। সূরাতুন নিসা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়াল মুহসানাতু মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম। তো এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মুসলিম পুরুষগণ আহলে কিতাব নারীদেরকে বিবাহ করতে পারবে। তো আহলে কিতাব নারীকে বিবাহ করলে সেই বিবাহটা সংঘটিত হওয়ার জন্য প্রথম যে জিনিসটি সেটি হচ্ছে মহিলা আসলেই আহলে কিতাব হতে হবে, কিতাবওয়ালা হতে হবে। বর্তমানে দেখা যায় অনেক ইয়াহুদি বা নাসারা তারা আদমশুমারিতে আহলে কিতাব, ইয়াহুদি বা নাসারা, আদমশুমারিতে তারা ইয়াহুদি বা নাসারা, কিন্তু
আপনি নাসারা বলতে খ্রিস্টানদেরকে বোঝাতে চাচ্ছেন?
জি ইয়াহুদি খ্রিস্টান, কিন্তু বিশ্বাসগতভাবে তারা মূলত নাস্তিক।
জি
তারা আল্লাহকে তারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করেন না, তারা নাস্তিক। তো নাস্তিক যদি হয়, নাস্তিক হওয়ার পরে আদমশুমারিতে সে মুসলিম হোক, ইয়াহুদি হোক, খ্রিস্টান হোক, সে তো নাস্তিক, তাকে বিবাহ করা যাবে না। কিন্তু কোনো মহিলা যদি আহলে কিতাব হয়, অর্থাৎ পূর্ববর্তী কোনো কিতাবের প্রতি বিশ্বাস রাখে, কোনো কিতাবকে সে আল্লাহর বলে বিশ্বাস করে, যেমন তাওরাতকে, ইনজিলকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত কিতাব বলে যদি সে বিশ্বাস স্থাপন করে, তাহলে সে আহলে কিতাব।
জি
এই ধরনের মহিলাকে যদি কোনো মুসলিম বিবাহ করে তাহলে বিবাহ সংঘটিত হয়ে যায়।
বাকি এটা তো অবশ্যই লক্ষণীয় বিষয় যে যে ক্ষেত্রে নাকি মুসলিম মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাগফার বিযাতিদ দিন, তুমি দিনদার মহিলা দেখে বিবাহ করো। তো সেক্ষেত্রে যে নাকি মুসলিম নয়, যে নাকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে বিশ্বাস করে না, ইহুদি বা খ্রিস্টান, ওই ধরনের মহিলাদেরকে বিবাহ করাটা অবশ্যই নিন্দনীয়, গর্হিত কাজ। কিন্তু বিবাহ করলে শরীয়তের দৃষ্টিতে সেটা বিবাহ বলে বিবেচিত হবে, সেটা জিনা ব্যভিচার হবে না, বিবাহ বলে বিবেচিত হবে। সারসংক্ষেপ হচ্ছে, ইহুদি বা নাসারা মহিলাদেরকে বিবাহ করলে সে বিবাহটা ইসলামী দৃষ্টিতে সংগঠিত হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে কথা বলার জন্য। আজকের মতো আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দীর্ঘ সময় আমাদের কথাগুলো শুনেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন, আপনারা জানাতে পারেন পরবর্তীতে আপনারা কোন বিষয়ে কথা শুনতে চান, এবং যে সকল আলেম ভাইয়েরা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, যারা আগ্রহ করছেন যে আরও কিছু বলা দরকার, তাদেরকেও আমরা দাওয়াত করছি, আপনারাও আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অনুষ্ঠানে শরিক হতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।